হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যুগান্তকারী প্রযুক্তি হিসেবে ভার্চুয়াল রিয়েলিটি VR এর ব্যবহার শুরু হয়েছে। এই প্রযুক্তি বাংলাদেশে প্রথমবারের মতো কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আনা হলো। আজ এক আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের ভার্চুয়াল রিয়ালিটির সঙ্গে পরিচিত করানো হয়। এই প্রযুক্তির মাধ্যমে শিক্ষার্থীরা বাস্তব অভিজ্ঞতা ছাড়াই জীবজন্তু এবং প্রকৃতির গভীরতর জগৎ সম্পর্কে সম্যক ধারণা পাবেন। প্রাণী সম্পদ বিজ্ঞান ও প্রাণী চিকিৎসা অনুষদের শিক্ষার্থীরা এখন ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে চিড়িয়াখানার বিভিন্ন প্রাণীর জীবন ব্যবস্থা, খাদ্যাভ্যাস এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে শিখতে পারবেন। এছাড়া মৎস্যবিজ্ঞান অনুষদের শিক্ষার্থীরা সমুদ্রের গভীর তলদেশে বিরাজমান ইকোসিস্টেম এবং মাছসহ অন্যান্য সামুদ্রিক জীবের জীবনধারা সম্পর্কে ভার্চুয়াল অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এই প্রযুক্তি শিক্ষার্থীদের গবেষণা ও প্রশিক্ষণ কার্যক্রমে আরও বাস্তবমুখী করবে। শিক্ষার্থীরা জানান, ইউরোপের বিভিন্ন দেশে শিক্ষার্থীদের ভার্চুয়াল রিয়ালিটি প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে জ্ঞান দেয়া হয়। সেই সুবিধা পাওয়ায় খুশি শিক্ষার্থীরা।
যেখানে হচ্ছে আমাদেরকে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে প্রথমে হচ্ছে যে কিছু তথ্য প্রদান করেন এবং সেই সাথে আমাদের ভার্চুয়াল রিয়েলিটির এক্সপিরিয়েন্স করান সরাসরি। এবং এটার মাধ্যমে আমরা যদি বলি বা আমি যদি পূর্ব যে মেটা যে ইউজ করছিলাম সেখানেও দেখতে পাচ্ছি যে ইউরোপের কান্ট্রিগুলোতে এই জিনিসগুলো হচ্ছে প্রচলন শুরু হয়েছে। এখন আমরা যদি আমাদের বাংলাদেশে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই জিনিসগুলোর সাথে অভ্যস্ত হয় এবং এগুলোর সাথে খাপ খাইয়ে নেয়, তাহলে বহির্বিশ্বে আমরা চিন্তা করি যে কম্পিটিশন দিতে পারবো এবং সেই সাথে বাংলাদেশের একটা নাম হয়ে আসবে। এবং আমার জানা মতে আমাদের বিশ্ববিদ্যালয়ে এই জিনিসটা প্রথম ব্যবহৃত হয়েছে, সেজন্য আমাদের ভিসি মহোদয় স্যারকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদেরকে এই জিনিসটা সুযোগ করে দেওয়ার জন্য।
আমরা ইতিপূর্বে দেখেছি যে আমরা যখন ক্লাস 9, 10 বা ইন্টারমিডিয়েটে পড়তাম তখন আমরা ভার্চুয়াল রিয়ালিটি সম্পর্কে বই একটা অগোছালো একটা কনসেপ্ট পাইতাম, কিন্তু আমরা আসলে রিয়ালিটি সম্পর্কে আমরা কিছুই জানতাম না। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় এবং আমাদের ভিসি মহোদয় এবং আইসিটি সেল আমাদেরকে যে এই সুযোগ করে দিয়েছে, আমি এটা বলতে পারি যে আমাদের অন্যান্য যে সহপাঠী আছে বা সিনিয়র আছে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে, তারা এখন পর্যন্ত এই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে পারে নাই যেটা আমরা করতে পারছি। আর এটা আমরা দেখতেছি যে ইউরোপ, ইউএসএতে এটা প্রায় 2 বছর ধরে এটা শুরু হয়েছে। বাংলাদেশে এটা একদম ইনফ্যান্সি বা ইনফ্যান্ট একটা শিশুসুলভ অবস্থায় রয়েছে, কিন্তু এই শিশুসুলভ অবস্থাতেও যে আমরা এটা এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে পারছি, এই জন্য আসলে আমরা আসলে গর্বিত। এবং আমরা আমাদের আইসিটি সেলকে অনুরোধ জানাবো যে এটা সম্পর্কে আমাদের আরও বিস্তর অভিজ্ঞতা দিতে এবং আমরা যেন এটা ভালোভাবে অ্যাডাপ্ট করতে পারি। আমরা এক্সটেনশনে একটা জিনিস পড়েছি যে যারা আর্লি অ্যাডাপ্ট করতে পারে তারাই হচ্ছে গেইনার, ঠিক আছে।
আমাদের ভেটেরিনারি সায়েন্সের ক্ষেত্রে আমাদের অনেক সময় জু ভিজিট করতে হয়, যেটা অনেক ব্যয়বহুল হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যদি এখন ভিআরের মাধ্যমে জু ভিজিট করতে পারি সহজেই, যে ধরেন বাসায় আছি, তো বাসায় বসেই আমরা সেটা দেখতে পারতেছি। তো এই সুযোগটা কিন্তু একটা হিউজ পরিমাণ।
তো সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল টিচারদেরকে।
শুরুতে ধন্যবাদ জানাইতে চাই হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেল ও মাননীয় উপাচার্য মহোদয়কে আমাদের সুন্দর একটা সেশন করার জন্য। এই ভিআরের মাধ্যমে আসলে আমাদের পরিচিত করে দেওয়া হলো ভিআরের সাথে, যেটার মাধ্যমে আমরা আমাদের শিক্ষাক্ষেত্রে এটা কি উন্নতি করতে পারে বা এটার মাধ্যমে আমরা কী কী অগ্রগতি করতে পারি সেই সম্পর্কে আমাদের মাননীয় ভিসি মহোদয় এবং বাকি সকল মেম্বারগণ আমাদের জানানোর চেষ্টা করছেন। আমরা এখানে যে কৃত্রিমতার মাধ্যমে একটা বাস্তবতার ফিল পাবো সেটা বোঝানোর চেষ্টা করছেন। আমরা ভেটেরিনারি মেডিসিনের স্টুডেন্ট, আমরা এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জুগুলো ভিজিট করার মাধ্যমে যে অ্যানিম্যাল অবজারভেশন করি সেটা আমাদের জু ভিজিট করা লাগতেছে না, সেটা আমরা এই ভিআরের মাধ্যমে সরাসরি এটার একটা বাস্তবতার ফিল পাইতে পারছি।
এই ডিভাইসটা আসলে শিক্ষার্থীদেরকে আমরা যে টেকনোলজির যে পরিবর্তন হচ্ছে, ভবিষ্যতে আমাদের যে শিক্ষার যে ইকোলজি, ক্লাসরুম ইকোলজি এবং তার রিয়েল ওয়ার্ল্ডের এক্সপেরিয়েন্স সে যাতে মানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে এটা পায়, তার একটা এক্সপোজার তাকে দেওয়া, যে সে যাতে বুঝে যে এই টেকনোলজি ভবিষ্যতে এই টেকনোলজিটাকে সে কীভাবে ব্যবহার করতে পারে। এটা এখনও একটু এক্সপেন্সিভ টেকনোলজি এবং এর যে মানে শিক্ষা উপকরণগুলো এখনও ওইভাবে ইভলভ করে নাই। তবে আমরা আশা করি যে আগামী কয়েক বছরের মধ্যেই এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তারা মানে ইমার্জিং রিয়েলিটি যেটা হবে, এই ইমার্জিং রিয়েলিটিতে তারা মানে সম্পৃক্ত হবে এবং সেই জন্য প্রথম থেকেই যাতে তারা এই টেকনোলজির সাথে পরিচিত থাকতে পারে, এই জন্যই আমাদের এই প্রচেষ্টা।